নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি ইদানিং কয়েকটা পেশেন্ট পাচ্ছি ব্যাড এফেক্ট অফ ভ্যাকসিনেশন। সবাই এতদিন পর্যন্ত মনে করা হতো যে কোনো ব্যাপারে যদি ভ্যাকসিন দিয়ে দেওয়া হয় সেটা ইনফ্লুয়েঞ্জা হতে পারে, বিশেষ করে এটা আবিষ্কার হয়েছিল পক্সের ব্যাপারে। এবং আমরা যে করোনার সময় দেখলাম যে ভ্যাকসিনের কি প্রতিক্রিয়া, আমরা এখন প্রচুর রুগী পাচ্ছি যারা শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছে এবং সেটা তড়িঘড়ি করে অনেক টাকার ব্যবসা হলো, কিন্তু মানুষের স্বাস্থ্য ব্যবস্থাটাকে ভেঙে ফেলা হলো। তো যাই হোক, আমি ইদানিং পেশেন্ট পাচ্ছি, মানুষের এখন একটা ধারণা, আসলে সহজেই পাওয়ার ধারণা, সুস্থ থাকাটাকেও চালাকির মাধ্যমে করার ইচ্ছা। যেমন ক্যান্সারের ভ্যাকসিন বেরিয়েছে বলে আমার কাছে ইদানিং কয়েকটা রুগী এসছে যাদের মাত্র 10 বছর বয়সে তাদের যেহেতু তাদের প্রজন্মে অর্থাৎ ঠাকুমা, দাদা, বাবা, তাদের যে ক্যান্সার হয়েছে বলে তাদেরকে ক্যান্সারের ভ্যাকসিন দিয়ে দেওয়া হয়েছে। তার প্রেক্ষিতে কি হয়েছে জানেন? মানসিকভাবে বিপর্যস্ত, ঘুম হচ্ছে না এবং সেই 10 বছরের বাচ্চা মেয়েটির যৌনাঙ্গের বিকাশ ঘটছে না, মেনসুরেশন এখন 14-15 বছর হয়ে যাওয়ার পরেও হচ্ছে না। তো এইগুলো কিন্তু ব্যাড এফেক্ট অফ ভ্যাকসিনেশন। এবং সুখের কথা, আমরা হোমিওপ্যাথি ডাক্তার হিসাবে 250 বছর আগে যে পদ্ধতিটা আবিষ্কার হয়েছে সেখানে কিন্তু ব্যাড এফেক্ট অফ ভ্যাকসিনেশনের উপরে ড্রাগ আছে এবং আমরা সেই ওষুধগুলো দিয়ে কিন্তু কাজ পাচ্ছি। এবং এই ভ্যাকসিন দেওয়ার মানসিকতাটা সেটা কীরকম, আমার মনে হয় সব ক্ষেত্রেই যদি ভ্যাকসিন দেওয়া হয়, আগাম আগাম যদি সতর্কতা করে দেওয়া হয়। এবং আমরা যে পোলট্রির মুরগি দেখি তাদেরকে কিন্তু অ্যান্টিবায়োটিক্স খাওয়ানো হয়, বিভিন্ন রকম ওষুধ দেওয়া হয়, সেই পোলট্রি মুরগি কিন্তু বিকাশ লাভ করে, মাংস বাড়ে, কিন্তু তার কিন্তু চলৎ শক্তি রহিত। কিন্তু আমরা দেখেছি যে দেশি মুরগি যারা খাবার খুঁটে খায়, পরিশ্রমে খায়, তারা কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়। বাস্তবিক ক্ষেত্রে গ্রামের যে ছেলে সে কিন্তু খেতে পায় না, কিন্তু সে অল্প খেয়ে ভাত ডাল মাছ খেয়ে সে কিন্তু 1 কুইন্টালের বস্তা চালাতে পারে। অথচ শহরে যারা আমরা বাস করি এবং শহরের ছেলে মেয়েদের আপেল আঙুর খাওয়ানো হওয়া সত্ত্বেও তারা কিন্তু 10 কেজি তুলতে পারে না। সেই একটা কথা আছে না, যারা বোঝা তুলতে পারে না তাদের বোঝা মানে খাবার নেয়ার বা ওটা কেনার ক্ষমতা আছে, আর যারা বইতে পারে না, এবার বইতে পারে তাদের কেনার ক্ষমতা নেই। অদ্ভুত পৃথিবী, এই অসাম্যতাই আমাদের জীবনকে বিপর্যস্ত করে তোলে। এবং স্বাস্থ্যহানির ক্ষেত্রেও আমরা কিন্তু সেই পরিশ্রমহীনতা এবং তার জন্য ওবেসিটি হাজার একটা কারণ, সেটা পলিসিস্টিক ওভারি থেকে শুরু করে একদম নানা রকম রোগের কারণ হতে পারে।
এবং তার সঙ্গে মৃত্যু পর্যন্ত অবশ্যম্ভাবী, এবং তার সঙ্গে আর্থ্রাইটিস সমস্যা, অস্টিও আর্থ্রাইটিস এবং গাঁটে গাঁটে ব্যথা, এগুলো কিন্তু আমরা দেখেই থাকি। যাই হোক, এই ভ্যাকসিন নেওয়ার ব্যাপারেও কিন্তু সচেতন হতে হবে। অনেক সময় অসাধু ডাক্তাররা তারা কিন্তু অনেক সময় ভ্যাকসিন দিয়ে সেখান থেকে রোজগার করার কথা ভাবছে, আর মানুষকে বোধ দিচ্ছে যে একদম পুরোপুরি ভালো হয়ে যাবে বা হবে না, এবং মানুষকে স্বাভাবিক প্রক্রিয়ায় চলতে যেতে হবে। এবং সেই জন্যে মানে অ্যাকচুয়ালি গ্রামের মানুষরা কিন্তু অনেক বেশি ভাগ্যবান ওই অর্থে, হয়তো অর্থনৈতিক দিক দিয়ে তারা পিছিয়ে পড়েছে, কিন্তু তারা পাখির কলতান, তারা ধুলো বালি, ধুলো বালি মানে সত্যিকার অর্থে স্বাস্থ্যকর ধুলো, আমাদের শহরের পলিউশনযুক্ত ধুলো নয়। এবং সেই মাটির সঙ্গে যাদের সম্পর্ক, গাছপালা, ফল ফুল, পাখি, এই সব মিলিয়েই যাদের স্বাস্থ্য গড়ে ওঠে, শৈশব কাটে, তারা যেমন বুদ্ধিমান বুদ্ধিমতী হতে পারে, সেই সঙ্গে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারে। তাই ভ্যাকসিন নেওয়ার আগেও ভাবতে হবে, কারণ ইদানিং যে রুগীগুলো আমি পাচ্ছি ব্যাড এফেক্ট অফ ভ্যাকসিনেশন, এবং সেই জন্য ভ্যাকসিনটা সহজে নেবেন না। আরেকটা কথা বলি, আমরা হোমিওপ্যাথি যদি ধাতুগত চিকিৎসা করতে পারি, তাহলে যদি আমরা সেই ওষুধটা যে কোনো কারণেই দিয়ে থাকি না কেন, তাহলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে, তখন কিন্তু ভ্যাকসিনের প্রয়োজন হয় না। এখানে একটা বিউটি অফ হোমিওপ্যাথি বা হোমিওপ্যাথির একটা গভীর সুদূর প্রসারী এফেক্ট হতে পারে। তাই সেই ক্ষেত্রেও যদি আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে আপনারা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করেন, তাহলে আপনার গভীর জটিল রোগ আপনার ভবিষ্যতের থেকে রক্ষা পেয়ে যেতে পারেন। এই হোমিওপ্যাথির এত বড় ক্ষমতা, হোমিওপ্যাথিকে আপনি অবজ্ঞা করবেন না, হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনার পাশেই আছি। নমস্কার।